আল্লাহ রাই তোই নে ডরাই রাত পোহাইলে ডর বইশো খনি বইলা না আল্লাহ রাই তহিলে নে ডরাই রাত পোহাইলে ডর বইশো খনি বই না যাই দিনের রাইতে তোমার বান্দার কলবে যে নহাই দিনের রাইতে হুমার বান্দার কল বেজে নহাই আল্লাহ রায় তোহিলে ডায় রাত বহাইলে ডর বয়স কলে বহলা যাই আল্লাহ রায় তোলে ডায় বাজান কষ্ট হয়েছে আপনারা আমি কিন্তু রাত্র বেশি হয়েছে দিকে আপনারা মনে দিকে ছায়া ওয়াশটা শর্ট করছি আপনারা কষ্ট দিছি না কিন্তু যে কথাগুলা কইছি এই কথা গেলে ফালাই দিতে পারবেন ফালাই দিতে পারবেন আচ্ছা আচ্ছা মার্শাল্লাহ যে কথাগুলো কইছি ফালাইতে পারবেন আমরা আল্লাহর বান্দাত শুধু থাকতে চাই না আমরা আল্লাহর বন্ধু হতে চাই আরো জোরে কন না কেন বন্ধু হইতে গেলে বন্ধু হইলে দুনিয়াতে ভয় নাই আখেরাতে কোনো চিন্তা গ্যারান্টি কার্ড দিছে কে আল্লাহ ওয়ারেন্টি কার্ড দিছে কে আল্লাহ তুমি মোল্লা জল কেন তুমি ওল্লা আল্লাহর বিরুদ্ধে টুনটুন করো কেন ওলি আল্লাহর বিরুদ্ধে যদি তুমি টুনটুন করো তাহলে তোমার বিরুদ্ধে আল্লাহ ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করব। তুমি কল্পনা করতো না কেমনে তোমার ক্ষতি হয়ে আমরা ওলি আল্লাহর পক্ষে আছি আছি না নাই আছি আমরা ওলি আল্লাহরে ভালোবাসি ওলি হইতে না পারলো ওলি আল্লাহর গোলামি করি কথা কোন ঠিক এই জন্য ওলি আল্লাহর পক্ষে থাকবেন ওলি আল্লাহ না হয়ে অসুবিধা নাই ওলি আল্লাহ সেবা করে যেতে পারলে চলবো কথা কোন ঠিক না যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কয় এরা ওলির দুশ্মন কথা কোন ঠিক না বেটে এদের সাথে আমরা কোনো সম্পর্ক নাই коли আল্লাহর পক্ষে কথা কইলে রুফকি কি জ্বলে জ্বলে আমরা খাই বিরিয়ানি এরার হয়スルপানি ঠিক এইজন্য আমরা খাইতে থাকব তোমরা জলতে থাকবে কথা বলেন ঠিক না ঠিক এইজন্য নামাজ চাই কে চায় না রোজা চাই কে চায় না নামাজ পড়বা ईमानদাররা বেঈমানের কোনো নামাজ নাই নামাজ পড়বো হুসাইনি প্রেমিকরা কথা কন ঠিক এই জন্য যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কয় এদের সাথে আমাদের কোনো সম্পর্ক যারা নবীর বিরুদ্ধে কথা কয় এদের সাথে সম্পর্ক আর এই নবীর শানটা শুনলেই অনেকের আগুন ধরে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে ওয়াজ মাহফিলে এই তাহিরি নুর নবীর শান বলে ওয়াজ মাহফিলে এই তাহিরি নুর নবীর শান বলে তোমার কেন জলে রে বন্ধ তোমার কেন জলে ইসলাম হলো শান্তির ধর্ম আছে সুবিচার অন্য ধর্মের প্রতি কবু করে না এও বিচার মিলে মিশে থাংকার কথা মিলে মিশে থাঙ্কার কথা দিয়েছে নবিব বলে তোমার কেন জলে রে বেইমান তোমার কেন বাজার হিত করলে সারাই দেখুন রিত্ত না মিলাই বাজার আমরা সবাই আমার লাইগে দোয়া করেন বাজান এই মাত্র আড়াই ঘন্টা ঠিক মারিয়েছি কিন্তু বাজান আমি কিন্তু রেস্ট করতে পারছি না দৌড়া অ্যাজ এ কন্ট্রোড যে রিজলেশনটা মিলেছি দীটু বেশি কথা কোন ঠিক কি না আরও যদি বলেন ঠিক খাই না বলে আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না দুষ্মানদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই এদের পিছনে নামাজ পড়া যাবে না এদেরকে সারাম দেওয়া যাবে না এরা মন জানা যায় যাওয়া যাবে না

আমি নরম বক্তা আবার গরম বক্তা তাহির কি নতুন করে সিনার লাগবো ডরে না বেড়া তাহিরে কাউকে দরে না দরলে প্রমাণ আসমি যখন চুপ করে তখন বুঝবেন যে কিন্তু আছে যখন দৈরেলে সিমন করে কিন্তু আছে তাহিরে সারাদিন বোকা দাও তাহিরে কিচ্ছু করব না তাহিরে বাপ কইলা লাগালি দাও কিচ্ছু বলবে না মুড়িদানকে শিক্ষা দিছে জীবন দিবি ইমান দিবি না

কুকাকলার রংটা দেখলে মনে হয় ফিলিস্তিনের রক্ত আমরা চাই না এই কোকা কলা বিক্রি কইরা হেরা বুলেট কিনে আমার মুসলমানদের বুকে চালায় এই জন্য কোকাকোলাকে বয়কট করলাম আপনারা করছেন নি এই দোকানদার মুসলমানরা কোকাকোলা কলা ডিলিট করো বাংলাদেশি পণ্য ক্রয় করো আমরা তোমাদের পাশে আছি কোকাকোলা কলা বয়কট করতে হবে ঠিক কিনা বলেন আমার দেশে ওই সমস্ত কুক বিক্রি কইরা এই অংশ দিয়ে তারা অস্ত্র কিনা মুসলমানের বুকে চালায় এটা বরদাস্ত করা যায় না সবাই মিলে যদি বয়কট করি অর্থনীতি দশ নম্বর অর্থনীতি দশ নামে তারা আর অস্ত্র কিনতো না কথা কোন ঠিক কিনা আমরা যেহেতু ফিলিস্তিন যাইতাম পারতাম না এখান থেকে এটা বয়কট করে মনে করলেন জিহাদে অংশ গ্রহণ করছে কারা কারা রাজি আছেন হাত তোলেন এ ওয়াদা কর ওয়াদা কর আর খামো